সরাসরি লাইভে চলে আসলাম ইউটিউব চ্যানেল Creative Media থেকে।
আর বেশি দেরি নাই ভাইয়া, আমরা প্রায় পৌঁছে গেছি।
তো এখানে একটা ভিডিও আমরা সবাই মিলে দেখছি, দেখতে পাচ্ছেন ভিডিওর নাম হচ্ছে যে ঘরের শত্রু।
আল্লাহ যেন আমাদের
দেখতে পাচ্ছেন যে সবাই লাইভে দেখছে আর কি।
নামবেন তারা গেটে আসেন।
আজকে ভিডিওটা আসলে পাবলিশ করার কথা ছিল না, ভিডিওটি
এই ঢাকা ইজতেমার মাঠ, নামেন নামেন, চালু নামেন, চালু নামেন।
ভিডিওটি হুট করে পাবলিশ করা হয়েছে। সো আপনারা যারা দেখেননি এখনই Akib Islamic টিভিতে যেয়ে দেখতে পারেন, এই যে আপনারা লাইভে দেখতে পাচ্ছেন।
Akib ভাইয়ের এ যাবৎকালের সেরা নাটক, অবশ্যই আপনারা গিয়ে দেখে আসবেন।
এটা হচ্ছে ভিডিওর সবথেকে বেস্ট পার্ট,
ভাইয়া আপনি আমার হাতটা ধরুন।
আচ্ছা ধরলাম, কই যাবে এখন?
ভাইয়া আপনি এখানে একটু দাঁড়ান, চারোদিকে শুধু মানুষ আর মানুষ।
এটা হচ্ছে আমাদের ভিডিওর সবথেকে বেস্ট পার্ট।
ভাইয়া আমরা শুধু উজুর পানিটা লইয়া চলিয়া আসব, আপনি কিন্তু কোথাও যাইবেন না।
তো আপনারা কমেন্ট করুন কারা কারা ভিডিওটা দেখেছেন বা দেখবেন।
ভাইয়া আমরা আরে তাড়াতাড়ি চল, দেরি হইয়া যাইতাছে।
তো দেখতে পাচ্ছেন যে লাইভ চলতেছে,
ভাই বর্ধন
খুব সুন্দর একটা কন্টেন্ট আমরা দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা যারা এখনও দেখেননি লাইভটা শেষ করে তারে তাড়াতাড়ি দেখেন এবং একটা কমেন্ট দেন।
ভাইয়া।
বাবার অভাব করলে পূরণ, তুমি বিলিয়েছ।